বন্ধুরা, আগামী একশো ঘন্টা এই সাত রাশির নির্ণায়ক সময় হতে চলেছে। হ্যাঁ, কারণ এই একশো ঘন্টার মধ্যে দুনিয়া কাঁপাতে চলেছে এই সাতটি সৌভাগ্যশালী রাশি। কেন তা আমি আপনাদেরকে বলতে চলেছি এবং কোন সেই সাতটি রাশি তাও আমি এক একে আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন শুক্র সাতই জুলাই রাশি পরিবর্তন করে ফেলেছে এবং কর্কট রাশিতে অবস্থান করছে, সাথে বুধ একত্রে অবস্থান করছে এবং লক্ষ্মী যোগ কিন্তু সৃষ্টি করছে, যার শুভ প্রভাব আগামী একশো ঘন্টা আপনারা কিন্তু পেতে চলেছেন। যার দরুন আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তা আমি অবশ্যই বলবো। কিন্তু দেখুন, প্রত্যেকের জীবনেই যে আমি যা যা বলবো তা মিলবেই এটা কিন্তু কখনোই ভাববেন না। আপনার বার্থ চার্টে শুক্র গ্রহের কেমন অবস্থান রয়েছে, বুধের অবস্থান কেমন রয়েছে, সেটা কিন্তু দেখতে হবে। অনেকেই ভাবেন যে ভিডিওতে যেগুলো ভালো বলছে সেটাই ভালো, আমার কেন হচ্ছে না, বা অনেকের হয় আবার অনেকে বেশিরভাগ জনের হয় না। কারণ প্রত্যেকেরই তো গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান এক নয়। অনেকেই কিন্তু বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত রয়েছে। আমি জানি অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে স্যার আমি বিবাহিত জীবনে খুব সমস্যায় রয়েছি, অনেকে কেরিয়ার নিয়ে খুব সমস্যায় রয়েছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, টেনশান, মাথার মধ্যে প্রচুর টেনশান, লোনের চাপ এবং ইএমআই দিতে হবে, এর যে চাপ, সেই চাপটা কিন্তু অনেকের জীবনে রয়েছে। এবং অনেকে কিন্তু রাত্রে যে ঘুম, শান্তির যে ঘুমটা, সেই ঘুম কিন্তু দিতে পারছে না। আমি একটা কথা বলি আপনাদেরকে, কতদিন কতদিন এইভাবে নিজের জীবনটাকে চালাবেন বলুন তো? মানে আপনারা অনেকেই কিন্তু ধেঁতরে ধেঁতরে চলছেন। কেন মনে হয় না আপনাদের যে একদম রকেটের গতিতে দৌড়াই? হ্যাঁ, কারণ একজন অ্যাস্ট্রোলজারই পারে কোনো ধ্যাঁতরানো মানুষকে রকেটের গতিতে দৌড়তে, হ্যাঁ দৌড়ানো করাতে। কারণ আমি যাদেরকে দেখি তাদেরকে একদম গোড়া থেকে দেখি, গোড়া কোন জায়গাতে সমস্যা রয়েছে, কোন জায়গা থেকে পাওয়ার আপ করলে কি করা যাবে, কতটা করা যাবে, সেটা কিন্তু আমি বলেই দিই আগে। যতটা করা যাবে আমি আগেই বলে দিই যে আমি এটা করে দিতে পারবো, এটা পারবো না, আগেই বলে দিই। কারণ অনেকেই মনে করেন যে সবই কিছু পাওয়া যাবে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি ধরুন দিন গিয়ে তিনশো টাকা ইনকাম করেন, ঠিক আছে, আপনি দিন গিয়ে তিনশো টাকা ইনকাম করেন, সেটাকে আমি দিন গিয়ে হাজার টাকা মেরে কেটে বারোশো টাকা করতে পারবো, কিন্তু তিন হাজার টাকা পারবো না। কথাটা বুঝতে পেরেছেন? দিন গিয়ে তিনশো টাকা ইনকাম করছেন, মেরে কেটে আমি হাজার থেকে বারোশো টাকা করব, কিন্তু তিন হাজার টাকা আপনি যদি বলেন যে আমাকে স্যার তিন হাজার টাকা যাতে আমি ইনকাম করি তার ব্যবস্থা করে দেন। হ্যাঁ, অনেকের গ্রহচক্র থাকে, রাশিচক্রে শুভ গ্রহ থাকে, অনেকের করা যায়, একদম যায় না তা নয়, কিন্তু সবার তো হয় না। ওই জন্য আমি আগেই বলে দিই, খারাপটাই বলে দেওয়া ভালো না। আমি আপনাদেরকে কেন মিথ্যা কথা বলবো? যেটা পারবো, যতটুকুটা পারবো ততটুকুটাই বলবো। অনেকে বিবাহিত জীবন নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন, পরামর্শ করছেন, কিন্তু একদম শেষ মুহূর্তে, মানে ডিভোর্সের কাছাকাছি চলে গেছে তখন যে স্যার এখন আমি কি করব। আমি ওনাকে বললাম যে এতদিন ধরে কি করছিলেন আপনি, এতদিন ধরে আপনি কি করছিলেন? যখন আপনার জল একদম ঘরের মধ্যে ঢুকে গেছে তখন আপনি আমার কাছে চলে আসলেন। যখন দেখছেন যে জলটা অল্প অল্প করে চুঁয়ে চুঁয়ে ঢুকছে তখনই আমার কাছে আসুন না। একটা জিনিস জেনে রাখবেন, যাদের খুব ভালো সময় চলছে, ঠিক আছে, আপনারা রেডি হয়ে যান খারাপ সময়ের জন্য। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যারা নিজের লাইফকে একদম সিনসিয়ার মনে করেন এবং খুব নিজের লাইফকে নিয়ে মানে বিশাল বড় একটা ইচ্ছে আছে যে আমি বিশাল কিছু করব, আপনার হাতে টাকা না থাকুক, আপনার হাতে কোনো কিছু না থাকুক, কিন্তু নিজেকে একটা বড় জায়গায় বড় লেভেলে যাব এরকম যাদের চিন্তা রয়েছে তারাই আমার সাথে যোগাযোগ করুন। কারণ আমি আপনাদের স্বপ্ন পূরণ অবশ্যই করব, আর আপনাদের স্বপ্ন পূরণ করলে আমারও কিন্তু ফায়দা। কি ফায়দা? ফায়দা একটাই, এটা আমার বিজনেস। আর বিজনেসের মেন জিনিস হচ্ছে গুডউইল। আজকে আপনার যদি ভালো হয়, আপনার কাছ থেকে আমি দুটো কাস্টমার পাবো, এটাই আমার ফায়দা। যাই হোক, যারা সমস্যায় প্রচুর রয়েছেন, ঋণের সমস্যা, সন্তান অবাধ্যতা, বিবাহ হতে চাইছে না, বা বিবাহের পরবর্তী জীবনে খুব সমস্যা চলছে, ইমিডিয়েটলি যোগাযোগ করুন আমার সাথে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সমস্যা নিয়ে যতদিন বসে থাকবেন না, সমস্যা কিন্তু ততটাই আঁকড়ে ধরবে। তাই সমস্যা থেকে বেরিয়ে আসতে শিখুন। আর অ্যাস্ট্রোলজি এমন একটা বিজ্ঞান, আমি বলি, আমি বিজ্ঞান বলি, যে বিজ্ঞান আপনাকে কিন্তু ভালো জায়গায় এনে দিতে পারে এবং সঠিক অ্যাস্ট্রোলজার যে রয়েছে সেই কিন্তু পারবে। মার্কেটে এখন মানে ছড়াছড়ি অ্যাস্ট্রোলজার, কার কাছে যাবেন কার কাছে যাবেন না বুঝে উঠতে পারছেন না। সবাই বলছে আমি ভালো, আমি ভালো, আমি ভালো। এই নিয়ে অনেক কনফিউজ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা, আমি জানি, খুব আমাকে মানেন, সম্মান করেন এবং আমার প্রতি সবচেয়ে বড় জিনিস কি বলুন তো, ভরসা করেন। এবং এই ভরসাটা কিন্তু একদিনে আসেনি, এই ভরসাটা দীর্ঘদিন ধরে এসছে। তারা যোগাযোগ করুন আমার সাথে। আমি এতটুকুটা বলছি, আমি ব্যক্তিগত জন্মছক না দেখলে তো বলতে পারবো না। অনেকের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নেই, ভয় নেই, আপনার ডান হাতের ছবি তুলে পাঠান ছেলে হলে, আর মেয়ে হলে বাঁ হাতের ছবি তুলে পাঠান এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে লক্ষ্মী যোগ যে সৃষ্টি হচ্ছে কর্কট রাশিতে সাতই জুলাই থেকে, তার প্রভাব আগামী একশো ঘন্টা কিন্তু আপনারা পেতে চলেছেন। প্রথম যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক সময় হতে চলেছে এই একশোটা ঘন্টা। দুনিয়া কাঁপাবেন আপনারা ডেফিনেটলি। চাকুরি, ব্যবসা, সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ ইনকাম করবেন, মনের বাসনা মেটাবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ সময় আগত, ভাগ্যের সাপোর্ট পাবেন পাবেন সাথে আপনার ওয়াইফের ভাগ্যের সাপোর্টও পাবেন এবং কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ করবেনই করবেন। তিন নম্বর যে রাশির নাম বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ, যথেষ্ট মার্কায় শুভ রয়েছে আপনাদের। মনের বাসনা কিন্তু আপনাদের মিটবেই মিটবে। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু এই আগামী একশো ঘন্টা কিন্তু দুনিয়া কাঁপাবেন। বিভিন্ন সূত্র থেকে আপনাদের অর্থ আসবে এবং পুরনো বকেয়া অর্থ ফেরত পাবেন। যাদের সম্পত্তি আটকে গেছে সেই সম্পত্তি কিন্তু পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন, অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধি কিন্তু ঘটছে। ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। আগামী একশোটা ঘন্টা দুনিয়া কাঁপাতে চলেছেন আপনারাও। এবং শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু আগামী একশো ঘন্টা যথেষ্ট পরিমাণে শুভ ফলই এনে দিতে চলেছে, ভাগ্যের সাপোর্ট এনে দিতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। ডেফিনেটলি এটা বলা যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট চাই। ধন্যবাদ।